একবার এদিকে নিয়ে এসো। আমাদের এই মন্দিরের ইতিকথার একটি আমরা স্মারক বানিয়েছি, তার সামনে বাতি প্রজ্বলনের জন্য হায়দার আলী হুগলি জেলা পরিষদের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি। ভাই, বাতি প্রজ্বলন প্রজ্বলনের আমাদের এই মন্দিরে যাদের সহযোগিতায় আমরা মন্দির বানিয়ে তাদের উদ্দেশ্যে আমরা একটা স্মারক বানিয়েছি বাতি প্রজ্বলন করার জন্য। হুগলি জেলা পরিষদ।
নমস্কার। পলাশপাই নেতাজি ব্যায়াম সমিতি, নামটা কিন্তু অদ্ভুত এবং শুনতেও ভালো লাগছে। নেতাজি ব্যায়াম সমিতি, সবটাই কাজে লাগায়। একজন হচ্ছে স্বাধীনতা সংগ্রামী, আর আমাদের ব্যায়াম তো প্রত্যেকটা মানুষেরই প্রয়োজন। তো সবাই মিলে এত সুন্দর একটা পরিবেশ, আমি আমি হায়দারদাকে খুব বকছিলাম যে যদি একটু সকালের দিকে বলতো তাহলে বোধহয় খুব ভালো লাগতো। কারণ খানাকুলটা আমার এখন যেমন আমার নিজের জন্মভূমি হাজিপুর, খানাকুলটাও ঠিক জন্মভূমিতেই পরিণত হয়েছে। তো যাই হোক, আজকে জগদ্ধাত্রী পুজোর ষষ্ঠী, মহাষষ্ঠী, এই ক্লাবের জগদ্ধাত্রী পুজোর উপলক্ষে এই ক্লাবের প্রতিটি সদস্য এবং সদস্যবৃন্দকে জানাই আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আছেন আমার পিতৃতুল্য বয়োজ্যেষ্ঠ মানুষরা, ওনাদেরকে আমি প্রণাম জানাই। আছেন ভক্তিপূর্ণ মায়েরা আছেন এখানে উপস্থিত। আর যিনি অ্যাঙ্কারিং করছেন, যিনি মঞ্চ পরিচালনা করেন, সব মঞ্চে দেখবেন তার ভূমিকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসাবে এটা বলবো, এটা খানাকুলবাসীর কাছে গর্বের বিষয়। যেদিন থেকে উনি দায়িত্ব পেয়েছেন ওসি হিসাবে, বড়বাবু হিসাবে, সবসময় মানুষকে একবার আপন করে নিয়েছেন। এখানকার কর্মকর্তারা আছেন, আমাদের শ্রীকান্তদা আছেন। আমি একটা মঠেতে গিয়েছিলাম, অলোক শাসমল মহাশয় আছেন, প্রত্যেকেই আছেন। এবং আজকে কীর্তনের আসর, এটা দেখে পরিষ্কার বোঝাই যাচ্ছে সব কপালে তিলক, কীর্তনের একটা আসর। আর কীর্তন যখন হয় সেটা থামিয়ে দিলে বড্ড খারাপ লাগে। সব থেকে আমি বলবো, কি বলবো আর কি বলবো না, এটা একটা আমার সব গুলিয়ে যাচ্ছে। প্রবেশ করলাম, আমার গায়ে কাঁটা দিচ্ছে। জগৎ ধাত্রী, জগতের ধাত্রী মা রূপে পূজিত হচ্ছেন। আর একদিকে একদম শ্বেত পাথরের রাধা কৃষ্ণের মূর্তি, অন্যদিকে আবার ভগবান শিবের মূর্তি। কি নেই এই মন্দিরটার ভেতরে, কি নেই? এখানকার মানুষের সময় মনে বলেন ধর্ম যার যার উৎসব আমাদের সবার। কিছুদিন আগে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব পালিত হয়েছে। আমরা সকলে মিলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলে দুর্গা উৎসব পালন করেছি। আলোর পূজা, কালী পূজা গেছে।
আজকে ছট পূজা, আরামবাগে অনেকটা টাইম আমার কেটেছে ছট পূজাতে। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহল। সমস্ত ধর্মের সমন্বয়ে একটা উৎসব পালিত হয়। ছট পুজোর মানুষও আজকে এত সুন্দরভাবে নদী ঘাটে পালন করলো। আমি বললাম এটা নদী না, আমাদের কাছে আজকে গঙ্গা রূপে আমরা আমরা দেখতে পাচ্ছি। তো খুব ভালো লেগেছে। আবার জগদ্ধাত্রী পুজো, সবে মিলে উৎসব মুখর পরিবেশ। আর যে আমাকে এত কিছু দেওয়া হল এখন বট বৃক্ষ পর্যন্ত, সে বৃক্ষের ছায়া, বটবৃক্ষের ছায়াতে যেন ছায়া যেন সকলের শীতল ছায়া সকলের মধ্যে যেন ছড়িয়ে পড়তে পারে, আমি এটুকুই মায়ের কাছে প্রার্থনা করবো। মা যেন সারাটা বছর সকলকে ভালো রাখেন আর সুস্থ রাখেন।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।